স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আজকের আলোচনার বিষয়বস্তু হল আপনাদের এবছরের দাম্পত্য জীবন এবং প্রেম কেমন যাবে। তুলা এবং বৃশ্চিক রাশি। প্রথমেই তুলা রাশির জাতক জাতিকা, আপনাদের তুলা রাশির মঙ্গলের ঘরটা পড়ছে হচ্ছে সপ্তম ঘর। সেই সপ্তম ঘরে মঙ্গল অবস্থান করার জন্য বা মঙ্গলের যেহেতু বছর, যদি মঙ্গল ওখানে অবস্থান করবে না তো সেহেতু মঙ্গলের বছর অনুযায়ী একটু সতর্কতা অবলম্বন করবেন। বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা, মনোমালিন্য প্রবল দেখা দিতে পারে, সাংসারিক জীবনে ঝুট ঝামেলা নিয়ে আসতে পারে, একে অপরের প্রতি ভালোবাসা বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর নতুন কোনো সমস্যা সাংসারিক তৃতীয় ব্যক্তির আগমনে দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রেও এবছরটা খুব শুভ নয়। প্রেমের ক্ষেত্রে আপনাদের ভুল বোঝাবুঝিতে প্রেম ভালোবাসা ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একটু বুঝে চলার চেষ্টা করুন। ওভারঅল আপনার জন্মকালীন ডেট অফ বার্থ, রাশি, লগ্ন কি ঘটবে না ঘটবে তার উপর নির্ভর করবে। এই পঁচিশ সালটা কীরকম যাবে সে সম্বন্ধে বললাম সংক্ষেপে। এবার হচ্ছে বৃশ্চিক রাশির, আপনাদের জন্য খুব একটা অনুকূল নয়। শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা দেখা দিতে পারে, বিভিন্ন রকম রোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, নানা রকম বিশৃঙ্খলার মধ্যে দিয়ে সাংসারিক জীবন অতিবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য ও নিজেদের শরীর স্বাস্থ্য দিয়ে বিশেষ চিন্তার কারণ হবে। প্রেমের ক্ষেত্রে এবছরটা আপনাদের খুব একটা যে ভালো যাবে তা না। ওভারঅল প্রেমজ বিয়েটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যেটাই করবেন সেটা লগ্ন রাশি দেখে করার চেষ্টা করবেন। আর নিজেদের মধ্যে একটু খেয়াল রাখবেন, যতটা মাথা গরম কম করবেন, যতটা বাজে কথা বলা কম করবেন, তাতে দেখা যেতে পারে কি আপনাদের প্রেমজ লাইফ, প্রেম বিবাহ লাইফ আর আপনার সাংসারিক জীবন ভালো কাটবে। আমি কি বলেছি এর আগের এপিসোডগুলোতে, ভালোবাসা। অতএব আমাদের হৃদয়ে একটা সুন্দর, ভালো মানে সুন্দর বাসা, মানে যেখানে অবস্থান করবেন, ভালোবাসা বা প্রেম যাই করেন সেটা যেন সুন্দর হয়, সেই জায়গায় যাকেই বসাবেন যেন সুন্দরভাবে বসাতে পারেন, সেটা যাতে চিরস্থায়ী হয় ঘরটা, সেই দিকে নজর রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। সকলে ভালো থাকুন।